নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। চলুন আমার সাথে সাথে সবাই আজকে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করুন। বেরিয়ে পড়লাম বরের সাথে লং ড্রাইভে, বুঝতেই পারছো একদম। এই যে কি সুন্দর অপরূপ লাগছে, মানে এই যে গ্রামীণ সৌন্দর্য দেখতে দেখতে লং ড্রাইভ করা যে কি আনন্দের, মানে কি বলবো, খুব ভালো লাগছে। আর দেখো মনোমুগ্ধ করো, মা গঙ্গাকে সবাই প্রণাম করে নাও। অপরূপ সৌন্দর্য, মানে এত সুন্দর লাগছে এই সময়টা, এত সুন্দর লাগে গঙ্গা জল, মানে রোদ ঝলমলে ঝিকিমিকি, একেবারে অপূর্ব অপূর্ব, কোনো ভাষা পাওয়া যায় না সৌন্দর্য প্রকাশ করার, অপরূপ সুন্দর। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো আমরা চলে আসলাম এপারে। একেবারে আমার মেয়ে হাত নাড়াচ্ছে, মানে দেখতে পেয়ে গেছে কাউকে ওর আপনজন। মানে এই যে আমার বাবু দাঁড়িয়ে আছে এখানে, মা, আমার মা বৌদি সবাই আছে, আমাদের জন্যই অপেক্ষা করছে। আমরা যাচ্ছি এক জায়গা, ওনারা আগে এসেছে, এসে এই তো দাঁড়িয়ে আছে। আর এই দেখো মাটির বাড়ি, দেখেছো কত পুরনো মাটির বাড়ি, মানে কি বলবো, এগুলো এখন আর দেখাই যায় না, সব বিলুপ্ত হওয়ার পথে, খুব কম দেখা যায়। আর এই দেখো সবুজে সবুজ, মানে দেখে মন ভালো হয়ে গেল, মানে মন ভালো করার মতো পরিবেশ, একেবারে গ্রামীণ সৌন্দর্য। এই দেখো পুকুর, মাঠ ঘাট, এই যে পুকুর, পুকুরে মাছ, আর এই যে কি যে বাতাস, আর কি সুন্দর ওয়েদারটা, এত ভালো ছিল সেই দিন। আর এই যে তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, মানে তাল গাছগুলো খুব ভালো লাগছিল দেখতে। এই যে পুকুরের ধারে ধারে সব তাল গাছ, মানে এই পরিবেশগুলো দেখতে এত ভালো লাগে। আর কথা বলতে বলতে দেখো চলে আসলাম একটা দিদুনের বাড়ি, আমার একটা মামার বাড়ি। এখানে এই যে দিদুনকে দেখতে পাচ্ছি, একটা দিদুন এখানে আছে। আর এই দিদুনদের বাড়ি দেখো, মানে অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো বাড়ি। মানে মা ঠিক আমি বলতে পারবো না কত বছর পুরনো, তবে বহুত পুরনো এই মাটির বাড়ি। এখন সব পাকা বাড়ি হয়ে গেছে সামনে, এগুলো সব পুরনো, পিছন সাইডে এখনও রয়ে গেছে বাড়ি। আর এই দেখো এটা একটা গহিল ঘর, মানে গরু রাখার জায়গা এখানে। এই জায়গাগুলো আমরা এসেছি ছোটোবেলায়, আমি এসেছি কাকিমাদের সাথে, এত খেলাধুলা করেছি আর খুব ভালো লাগতো। মানে এখন সব পরিবর্তন হয়ে গেছে, বুঝলা। দেখো গ্রামের পরিবেশ কত ভালো লাগছে দেখতে। আর আমার মেয়েকে দেখো এখানে, ছেলে মেয়েদেরকে গরুতে হাত দিচ্ছে, তাই ও ভয় পাচ্ছিল। বললাম দাও, কিচ্ছু হবে না, যাই একটু মানে ভয়ে ভয়ে যাচ্ছে। আর এইখানে তো বসে গেছে এরা, মানে মামি চা করেছিল। এই দেখো দিদুন, এই রাজকুমারীকে দেখতে গেছি দেখা করতে, দিদুন নিয়ে যাচ্ছে দিদুর ঠাকুরঘরটা দেখাতে। কি সুন্দর লাগলো, খুব ভালো লাগলো দিদুনের ঠাকুরঘরটা, খুব ভালো জায়গা, ওটাই বলছিলাম।
দিদি ঠাকুরঘরটা তো বেশ ভালো জায়গায়।
হ্যাঁ।
তো আমি ভাবছিলাম যে এখানে করবো না উপরে করবো, তা এখন আপাতত আছে।
ভালো লাগছে। আর দিদু বলছে এখানে আমি ঠাকুরের ওপরে করার ইচ্ছা আছে, এখন আছে রাখা, এটাই বলছে। তারপরে আমরা ছাদে গেছিলাম, আর দিদুনকে দেখো, সুন্দরী দিদার সঙ্গে, মানে দিদাকে এত ভালোবাসি, দিদাও আমাদেরকে খুব ভালোবাসে, মানে কী বলবো। এইটা দিদুনদের পুরোনো বাড়ি আগে যেটা ছিল, ছাদ থেকে দেখছিলাম দেখো। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম, মানে যেখানে যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে। হ্যাঁ, আর পাশে না এই সাইডে গঙ্গা আছে, গঙ্গা বেয়ে গেছে, অনেক বয়ে গেছে। কি ভালো লাগছিল, তোমরা ঠিক ভিডিওতে আমার ক্যামেরাতে ধরা পড়েনি। দেখতে দেখতে আমরা দেখো পৌঁছে গেলাম এখানে। রেল গেট পড়ে গেছে, তাই অপেক্ষা করছি। আর কি মেঘ, বৃষ্টি, মেঘ উঠেছিল, অন্ধকার হয়ে গেছিলো। দেখো আমরা ভিজেই গেলাম। এখানে গেট পড়েছিল, বৃষ্টি পড়তে শুরু করেছে, আর ব্যাস। আর এই বলতে বলতেই দেখো আমরা পৌঁছে গেলাম।
আমার বৌদি দাঁড়িয়ে আছে, দেখে নাও।
অনেকদিন পরে দেখা হলে কি হয়। আর তোমরা সবাই সকলে খুব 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 ভালো থেকো আর ভালোবাসা দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার, ততক্ষণের জন্য টাটা।